আসসালামু আলাইকুম, back to my channel. তো আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমি আগের ভিডিও বলেছি যে আমি আমার বাপের বাড়ি যাচ্ছি। তো আমার বাবার বাড়ি এসে আমার মাসির ছাদে উঠেছি। আমার মাসির ছাদে এত এত গাছ লাগিয়েছে। তো সমস্ত সবজির গাছ থেকে ধরে লেবু গাছ, আম গাছ, পুঁই শাক গাছ, ধনে পাতা, পালং শাক, অথচ বেগুন গাছ, সমস্ত কিছু ফুল গাছ লাগিয়েছে। আবার সবজিও তো লাগিয়েছে। ফুল গাছগুলো দেখতে দেখতে কালকে রাত সন্ধ্যের দিকে লাগিয়েছে ফুল গাছটা। তো আমি আজকে ছাদে উঠে দেখলাম এগুলো লাগিয়েছে। তো আমি তুরন্ত ফোন নিয়ে এসে ভিডিও করতে চালু করে দিলাম। আমি তো অনেক খুশি ফুল গাছগুলো দেখে, আমাকে অনেক ভালো লাগছে। গাছ তোমাদেরকে আশা করি ভালো লাগবে। তো আমি যেহেতু বাপের বাড়িতে এসেছি, আমাদের বাড়িতে অত কিছু গাছ নেই, তো এখানে ভালো লাগছে গাছগুলো দেখে, আমার খুব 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 ভালো লাগছে। তো তোমাদেরকে কোনগুলো ভালো লাগে সেগুলো কমেন্ট করবেন। এটা দেখছেন বেগুন গাছটা কত সুন্দর লাগছে। এখানে আবার পেঁয়াজ গাছ লাগিয়েছে। তো আমরা এগুলো দেখছি। তারপরে সামনে যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানটা মাসিদেরই বাগান, তো আমাদের বাগান নয়, তো মাসিদের বাগান। গাইস, বাপের বাড়ি আসার পরে রাতে কোনো আমি ব্লগ করিনি, ওখানে ওই ব্লগটা শেষ করে দিয়েছিলাম। তারপরে সকালে উঠেই ব্লগটা চালু করলাম, minivlog। তো ছাদে এসে দেখছি এরা দুটো আমাদের পুচকু পুচকি খেলা করছে ছাদের উপরে। তো এগুলো আমার বোনের কচি, এই দুটো কচি হচ্ছে টুইস বাচ্চা বেবিগুলো, সোনা সোনা কিউট কিউট বেবি। আগে আমার ভিডিওতে অনেকেদের ভিডিও ছাড়া আছে, তো তোমরা দেখে নেবে। নাম সাফা, একজনের নাম সাধিয়া। এটা বোনেরই করছে, এ খেলা করছে। এটা অনলাইন থেকে নেওয়া হয়েছিল, পাখিটা সাজাচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমরা হঠাৎ করেই আমাদের প্রোগ্রাম হয়ে গেল আমার দিদির বাড়ি যাওয়ার জন্য। তো আমরা দিদির বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো রেডি হওয়ার পরে এই গাছগুলো যে নিয়ে আসা হয়েছে, ওগুলো বসানো হয়নি এখন, আমি বাড়ির জন্য নিয়ে এসেছি। ওই মাসিদের ফুল গাছগুলো দেখার পরে তো আমি বাড়িতে নিয়ে যাবো এগুলো। তো এগুলো আপাতত বেঁচিয়ে রাখার জন্য এগুলোকে মাটি দিয়ে রেখে দিচ্ছে, জল দিয়ে। তো বাড়িতে নিয়ে যেয়ে তারপরে এগুলো গাছগুলো লাগাবার তো একটা ভিডিও তো কমসে কম দেবো। তো মা যাহা তো বলছিলাম দিদির বাড়ি যাবো বলে রেডি হয়ে রাস্তায় চলে এসেছি। আমাদের বাড়ির সবাই যাচ্ছে, আমার ছোটো বোন আছে, আমার ভাবি আছে, আমার জামাইবাবু আছে, আমরা আছি, সো সবাই বেরিয়ে পড়েছি। তো গিয়ে দেখা হচ্ছে দিদির বাড়িতে গিয়ে। দিদির বাড়িতে গিয়ে আমি আর কোনো ভিডিও করলাম না। তো রাস্তায় যেতে যেতে আমাদের সন্ধে হয়ে এসেছিলো, তো আমরা কিছু ভিডিও করিনি। ওখানে যাওয়ার পর তো রাত হয়ে গেছিলো, তো কিছু ভিডিও করা হয়নি। আর আমার দিদির এতগুলো পায়রা দিদির ছেলে রয়েছে।
Hi guys, welcome my channel. আমি এখন বাড়ি এসেছি আমার দিদির এতগুলো পায়রা আছে।
তো আমরা তো আগের ভিডিও আমার দেখেছো পায়রা ছিল, আমি পায়রার অনেকই ভিডিও করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।